আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো কিছু বিষয় আজকে আবারও ক্লিয়ার করব। সার্বিয়ার কিছু সুখবর আছে নতুন যারা আসবেন তাদের জন্য, বিশেষ করে নতুন যারা হচ্ছে সার্বিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু কথা বলি। বর্তমানে কিন্তু সার্বিয়াতে ভিসা হচ্ছে, এটা সত্য, বা ভালো পরিমাণ ভিসা হচ্ছে। এই সুযোগটা কিন্তু কাজে লাগাচ্ছে আমাদের বাংলাদেশের কিছু এজেন্ট, যারা হচ্ছে কন্ট্যাক্টের নাম বলে, মানে কন্ট্যাক্টে ভিসা করে দিবে, দুই মাসে তিন মাসে আপনি সার্বিয়াতে চলে আসবেন, এটা বলে আপনার থেকে দেখা যাচ্ছে বারো লক্ষ, এগারো লক্ষ, বারো লক্ষ, তেরো লক্ষ টাকা এরকম তারা চার্জ করতেছে। আসলে কিন্তু এটা কখনোই পসিবল না। হ্যাঁ, তো এটা হচ্ছে এজেন্টদের একটা চক্র, মানে যারা হচ্ছে আপনার থেকে বেশি টাকা নেওয়ার জন্য এই ধান্দাটা। তা আপনাকে যখন এত অল্প সময়ে শর্ট টাইমে পাঠিয়ে দিবে, আপনি বেশি টাকা দিচ্ছেন, তো দেখা যাচ্ছে কি আপনি যখন তিন মাসের কথা বলে দিচ্ছেন, পরবর্তীতে আপনাকে বিভিন্ন লজিক দেখাবে বা প্রবলেম দেখাবে যে সার্বিয়াতে এটা হচ্ছে, সার্বিয়া সার্ভার ডাউন, বা ভাই সার্বিয়ার এই সমস্যা, আমি পাসপোর্ট বাংলাদেশের মিনিস্ট্রি থেকে পাসপোর্ট ইন্ডিয়া পাঠাতে পারতেছি না, এখন একটু সময় লাগবে। এই কথা বলে ওই ঘুরে ফিরে পাঁচ থেকে ছয় মাস বা কখনো অন্য অন্য ক্ষেত্রে সাত মাস পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? তো এই ভুলটা আমরা অনেকেই করতেছি, কন্ট্যাক্টের নাম শুনেই আমরা ঝাঁপাইয়া পড়তেছি, এজেন্টের আগে পরে কোনো কিছু না ভেবেই কিন্তু আমরা পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছি। অনেক ভাই ব্রাদার এটা করতেছেন। তা আমি হাম্বাল রিকোয়েস্ট করব, আপনারা এই কন্ট্যাক্টের যে মানে থিওরিটা, এটা থেকে আপনারা একটু বের হয়ে আসেন। আসলে কন্ট্রাকচুয়াল বলতে কিছু হচ্ছে না, ঠিক আছে? আপনার আগে যে প্রসেসে হচ্ছে পাসপোর্ট জমা হয়েছে হয়েছে, তারপরে আপনার পারমিট ইস্যু হয়েছে, তারপরে হচ্ছে আপনার অনলাইন হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, আসলে সেম প্রসেসটাই কিন্তু ভিসা হয়। এখন হচ্ছে আগে যখন আপনার ভিসা কার্যক্রমগুলো হয়েছে, প্রচুর পরিমাণে আমরা জানি পাসপোর্ট এম্বাসিতে জমা পড়ছিল, হ্যাঁ, যার কারণে তাদের সার্ভার ডাউন হয়েছে, বিভিন্ন আরও প্রবলেম দেখা দিচ্ছে, মাঝখানে সার্বিয়াতে ছাত্র আন্দোলন হয়েছে, তো সব মিলাই কিন্তু ভিসা কার্যক্রমটা স্লো হয়ে গেছিলো। এই জন্যই সাত মাস, আট মাস, এক বছর বা এর বেশি সময় কিন্তু লাগছে। বর্তমানে কিন্তু এই জিনিসটা হচ্ছে না। এখন নর্মালি প্রসেসেই আপনার ছয় মাস, সাড়ে পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটাই কিন্তু কাজে লাগাচ্ছে এই চক্রটা। হ্যাঁ, তো এটা থেকে আপনারা বিরত থাকবেন। নর্মালি আপনারা হচ্ছে কন্ট্যাক্ট যে ব্যাপারটা, এটা থেকে বিরত থাকেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেক ভাই আমাকে ফোন দিচ্ছেন কিছু বিষয় জানার জন্য, বারবার ফোন দিচ্ছেন, হ্যাঁ, যে ভাই আমার পারমিটটা চেক করে দেন, ভিসাটা চেক করে দেন। আসলে ভাই আমি আগেও অনেকগুলো ভিডিওতে বলছি, পারমিট চেক করার মতো কোনো সুযোগ এখন পর্যন্ত হয়নি, এটা নাই। আর ভিসা চেক করারও কোনো সিস্টেম এখন পর্যন্ত বের হয়নি। হ্যাঁ, পারমিট যদি আপনার বের হয় সেটা একমাত্র আপনার এজেন্ট ভালো জানে এটা সত্য নাকি মিথ্যা। হ্যাঁ, কারণ এটার সম্পূর্ণ এজেন্ট ভালো বলতে পারবে। আর ভিসা যেটা বের হবে সেটা আপনি এক কথা হচ্ছে যখন ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যাদের ভিসাগুলা আপনারা পাচ্ছেন তারা হচ্ছে হাতে দেখে ম্যান পাওয়ার হওয়ার পরে আপনারা শিওর হবেন এবং এরপরে হচ্ছে আপনারা পেমেন্ট ক্লিয়ার করতে পারেন। হ্যাঁ, এর আগে আপনারা পেমেন্ট ক্লিয়ার করার দরকার নাই। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে সার্বিয়াতে বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে এবং ভালো পরিমাণে কাজের চাহিদা আছে, কিন্তু সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে কিন্তু অনেকেরই প্রবলেম হচ্ছে। তো আগেও বলছি ভাই, বুঝে শুনে সাপ্লাই কোম্পানি কিনা এটা দেখে শুনে আপনারা ভিসা নেওয়ার যে চেষ্টা করেন। এজেন্সি ভালোভাবেই জানে আপনি সাপ্লাইতে যাচ্ছেন নাকি ডিরেক্ট কোম্পানিতে যাচ্ছেন, ঠিক আছে? সাপ্লাই কোম্পানি যে খারাপ আমি সেটাও বলবো না, ভালো সাপ্লায়ারও আছে, কিন্তু আপনার এজেন্ট জানে আপনার আসলে কি ঘটবে সার্বিয়াতে আসার পরে। কারণ সে আগে পরে লোক পাঠ যদি পাঠাই থাকে সে ভালো করে জানে সে লোকগুলোর কি অবস্থা, তারা কোন অবস্থায় আছে। হ্যাঁ, তো আপনারা সাবধান হন। আপনারা যদি সাবধান না হন ভাই, আমরা হাজার বলেও আপনাদেরকে কিন্তু সাবধান করতে পারতেছি না। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ইনফরমেশন দিতে, কিন্তু আপনাদের কাজ আপনাদেরই করতে হবে, কারণ লাইফ আপনার, জীবন আপনার, ঠিক আছে? এখন সাপ্লাই কোম্পানি, ডিরেক্ট কোম্পানি এটা কে দেখবে না? যারা হচ্ছে এখানে এসে গেম দেওয়ার চিন্তা করতেছেন তাদের সাপ্লাই দেখলে কি আর ডিরেক্ট দেখলে কি, তাদের চিন্তাই হচ্ছে আমি তো থাকবো না। তো তাদের বিষয়টা বিষয়টা হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা। তো যারা অরিজিনালি সার্বিয়াতে এসে স্টে করতে চাচ্ছেন, থাকতে চাচ্ছেন, তাদেরকে বলবো বুঝে শুনে ভালো এজেন্সি দেখে তারপরে আপনারা হচ্ছে ফাইল সাবমিট করেন, লেনদেন করেন, টাকা পয়সা লেনদেন করেন এজেন্সির সাথে। এর আগে আপনারা আসলে দয়া করে কিছু করবেন না। তা আপনারা ভুল কাজ করে তারপর আমাদেরকে ফোন দিয়ে ইনফরমেশন জানতে চান, ভাই তখন তো আমাদের আসলে কিছু করার থাকবে না, বা তখন আপনাকে বললেও কিছু করার থাকে না, ঠিক আছে? তো বর্তমানে কিছু ভাই আমাকে কল করছেন, তারা বলতেছে এজেন্সির সাথে আপনাদের চুক্তি হয়েছিল ভিসা দিবে, হ্যাঁ আপনাদের কাজ দিবে, কিন্তু পরবর্তীতে এখন আপনার এজেন্সি যখন ভিসা হয়ে গেছে স্ট্যাম্পিং, তখন এজেন্সি বলতেছে ভাই এখন আমার কিছু লোকজন পাঠাইছিলাম, এই যে দেখেন টিকিট দেখায়, ভুয়া টিকিট দেখায়, দেখায় বলতেছে ওরা গিয়ে গেম দিয়ে চলে গেছে, এখন কোম্পানি বলছে আর কোনো লোক রিসিভ করবে না, এখন আপনি সার্বিয়া যেতে পারবেন ভাই, কিন্তু আপনি তো কোনো কাজ পাবেন না, আপনাকে গেম দিয়ে চলে যেতে হবে। এটা হচ্ছে আর একটা সম্পূর্ণ মানে প্রতারণা, হ্যাঁ, যে যারা হচ্ছে ক্লায়েন্ট আছে তাদের ক্ষেত্রে। তো আমার কথা হচ্ছে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি টাকা পয়সা বা পাসপোর্ট তাকে ঘুরাই দেন, সে আপনার এখানে এসে কি করবে? তো মানে রিসেন্ট আমার সাথে দুই তিনটা ভাইয়ের কথা হয়েছে, তারা সার্বিয়াতে আসবে কিন্তু তারা গেম দিবে না। তারা আমাকে বলতেছে ভাই এখন আমার কি ডকুমেন্টস করে দেওয়া যাবে, বা ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে। তা আসলে ভাই কাজ আমি আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো সেক্ষেত্রে, কিন্তু আপনাদের ডকুমেন্টস করার কোনো সুযোগ আমাদের কারো থাকবে না, কেউ আপনার ডকুমেন্টস করতে পারবে না। মানে এক কথা হচ্ছে আপনি যে কয় মাস ভিসার মেয়াদ আছে আপনি তো বৈধভাবে কাজ করতেছেন, যখন ভিসার মেয়াদ চলে যাবে তখন আপনি ওইখানে কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু অবৈধভাবে। এক কথা হচ্ছে এইটা। হ্যাঁ, আমাদের হাতে যথেষ্ট কাজ আছে ভাই, কাজ আমরা দিতে পারবো, কিন্তু কোনো ডকুমেন্টসের দায়িত্ব আমরা নিতে পারবো না। হ্যাঁ, আর লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু বলছিলাম, যাদের আপনারা হচ্ছে সার্বিয়াতে আসেন, হ্যাঁ, কিন্তু সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে গেছেন, এখন সাপ্লায়ার আপনাকে কাজও দিচ্ছে না, কোনো কিছু করতেছে না, বসায় রাখছে। তো তাদেরকে বলবো যারা এই ধরনের সিচুয়েশনে আছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অলরেডি একটা কমিউনিটি তৈরি করছি, আমরা চেষ্টা করতেছি যারা এই ধরনের বিপদে আছে, মানে যারা হচ্ছে অরিজিনালি সার্বিয়াতে থাকবে, মানে গেম দিয়ে চলে যাবে না, থাকতে চাচ্ছে, শুধু তাদের জন্য বলতেছি কথাগুলা। আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে ওই কোম্পানি থেকে বের করে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের কিছু কস্ট বা খরচ হবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি কোম্পানি আপনার কোম্পানি থাকে, যে আপনার কোম্পানি আনছে আপনাকে বসায় রাখছে, শুধুমাত্র এটা তাদের জন্য। এখন যাদের হচ্ছে কোম্পানি নেই তাদেরকে তো ভাই কিছু করতে পারবো না আমরা। যাদের কোম্পানি আছে তাদেরকে ইনশাল্লাহ আমরা কোম্পানি থেকে বের করে অন্য জায়গায় কাজের ব্যবস্থা করতে পারবো। হ্যাঁ, এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি। তো আরেকটা বিষয় হচ্ছে ভাই, ভুল করবেন না আপনারা, ভুল করে অনেক কিছু করছেন। সার্বিয়াতে আসেন, সার্বিয়া সম্ভাবনা দেশ বাংলাদেশের জন্য, এটা সত্য, কিন্তু সাপ্লায়ার আন্ডারে পড়ে শত শত মানে যুবকের স্বপ্ন নষ্ট হচ্ছে। হ্যাঁ, তা আমি এই জন্য বলবো বুঝে শুনে ভালো জায়গা দেখে আপনারা পাসপোর্ট জমা করেন, সার্বিয়াতে আসেন। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমি আগেও বলি, যারা হচ্ছে অরিজিনালি গেম দিয়ে চলে যাবেন তারা আপনারা যখনই পাসপোর্ট জমা করতেছেন এজেন্সির সাথে খোলামেলা কথা বলে নেবেন। এক্ষেত্রে কিন্তু কি হয়, অন্যান্য লোকজনেরও কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আপনি দশজন আসলেন, ছয়জন গেম দিয়ে চলে গেল, বাকি চারজন কিন্তু ঝামেলায় পড়ে যায়। এজন্য আপনারা আগে এজেন্সিকে ভালো করে বলে দিবেন বা দালালকে বলে দিবেন যে আমি যাব, গিয়ে আমি থাকবো না, আমি চলে যাব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এজেন্ট কোম্পানির সাথে ওইভাবে ডিল করে নেবে, সেক্ষেত্রে কিন্তু আর কোনো ধরনের প্রবলেম পড়তে হয় না। তো এটা রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, তো আর আপনারা আমার সাথে যোগাযোগ করতেছেন বিভিন্ন বিষয় নিয়ে, আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করতেছি আপনাদের রিপ্লাই করার জন্য। অনেক ক্ষেত্রে ব্যস্ততার কারণে সবাই রিপ্লাই হয়তো করতে পারতেছি না। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনারা আমাকে কল করেন সরাসরি, তো আমি বলবো সরাসরি কল না করে আপনারা মেসেজ দিবেন, কারণ সব সময় ফ্রি থাকি বিষয়টা তাই নয়। কল করবেন না, আপনারা মেসেজ করবেন, মেসেজ করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, নতুন অন্য ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।